তত্ত্বাবধায়কের অধীনে ভোট আর সরকারের পদত্যাগ ইস্যুতে বিএনপি ও সমমনা দলগুলো নির্বাচন থেকে সরে এসেছে অনেক আগেই। এখন তাদের দাবি ৭ জানুয়ারি ভোট বয়কটের। শনিবার নিজেদের অসহযোগ আন্দোলনের অংশ হিসেবে রাজধানীতে নির্বাচন বর্জনের দাবিতে লিফলেট বিতরণ করে দলটির নেতারা। সকাল 10:30টার কিছু পরে জাতীয় প্রেসক্লাবের সামনে লিফলেট বিতরণ করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। হুঁশিয়ারি করে বলেন, ভোটের আগেই আন্দোলনে সরকারের পতন ঘটানো হবে।
অসহযোগ আন্দোলনের মাধ্যমে আমরা এই জনপ্রতিনিধিত্ববিহীন সরকারকে সরিয়ে দিয়ে এদেশের জনগণের সরকার কায়েম করব। আমরা রাজপথে আছি, রাজপথে থাকব।
একই
আগের 7 দিনকে টার্গেট করেছে বিএনপি। সব পদ্ধতি ও কৌশল প্রয়োগ করবে দলটি। নির্বাচনের আগের দিন থেকে গণকারফিউ দেওয়ারও পরিকল্পনা রয়েছে বিএনপির। এর বাইরেও আলোচনায় রয়েছে বেশ কিছু গুরুত্বপূর্ণ কর্মসূচি। এখনই সেসব বিষয়ে কেউ মুখ খুলতে রাজি না হলেও নেতারা বলছেন, নির্বাচনের আগের 7 দিনে তারা অল আউট আন্দোলনে যাচ্ছেন। এর আগে মাঠ প্রস্তুত করতে সব আয়োজন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা ও আমার কলিজার ভাই বোনেরা, এই মুহূর্তে যারা ভিডিওটি ওপেন করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আজকে যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে আজকের এই ভিডিওটি। অবশ্যই প্রথমে বলবো সম্পূর্ণ কথাগুলো শুনে সম্পূর্ণ ভিডিওটি দেখে তারপর আপনার মূল্যবান মতামতটি কমেন্টস করে যাবেন। অবশ্যই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কেননা আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ইতিমধ্যেই আপনারা ভিডিও শুরুতেই কিছু ভিডিও অংশ দেখেছেন, সম্পূর্ণ ভিডিওটি রয়েছে আজকের এই ভিডিওতে। আগামী 7ই জানুয়ারি বাংলাদেশের সবচেয়ে বড় একটি নির্বাচন, জাতীয় নির্বাচন। আর সেই নির্বাচনে বিএনপি যোগ দেন নাই আর কঠিনভাবে আন্দোলন করে যাচ্ছে। এমনকি 7ই জানুয়ারির আগে, মানে ভোটের আগে সরকার পতনের কঠিন হুঁশিয়ারি দিয়েছেন। দর্শক শ্রোতা, রীতিমতো আজকের এই ভিডিওটি দেখলে অবাক হয়ে যাবেন। দর্শক শ্রোতা, ভোটের 7 দিন আগেই বিএনপি কঠিন আন্দোলনে যাবে। আজকের ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কেউ স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখার সবার প্রতি একটি অনুরোধ থাকবে। আরেকটি কথা না বললেই না, আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, দয়া করে প্রতিদিন সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও কষ্ট করে ভিডিওটি একটু শেয়ার করে দিন, একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
সদস্য নজরুল ইসলাম খান নির্বাচনকে একতরফা আখ্যা দিয়ে ভোট কেন্দ্রে না যেতে জনগণের প্রতি আহ্বান জানান।
এটা কি নির্বাচন না রসিকতা, ফাইজলামি? আর সেই নির্বাচন করার জন্য প্রায় 2000 কোটি টাকা খরচ হবে।
এর আগে রামপুরা, শাহজাহানপুর, দয়াগঞ্জ ও যাত্রাবাড়ি এলাকায় লিফলেট বিতরণ করেন বিএনপির নেতাকর্মীরা।
নির্বাচন বর্জনের দাবিতে এদিন রাজশাহী, ফেনী, টাঙ্গাইল, জামালপুর, চুয়াডাঙ্গা, নাটোর, রাঙ্গামাটি ও খাগড়াছড়িতে লিফলেট বিতরণ করেন বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।
আন্দোলনের সফলতা আনতে এবার নির্বাচনের আগের 7 দিনকে টার্গেট করেছে বিএনপি। সব পদ্ধতি ও কৌশল প্রয়োগ করবে দলটি। নির্বাচনের আগের দিন থেকে গণকারফিউ দেওয়ারও পরিকল্পনা রয়েছে বিএনপির। এর বাইরেও আলোচনায় রয়েছে বেশ কিছু গুরুত্বপূর্ণ কর্মসূচি। এখনই সেসব বিষয়ে কেউ মুখ খুলতে রাজি না হলেও নেতারা বলছেন, নির্বাচনের আগের 7 দিনে তারা অল আউট আন্দোলনে যাচ্ছেন। এর আগে মাঠ প্রস্তুত করতে সব আয়োজন শেষ করেছেন তারা। আগামী 29 ও 30 ডিসেম্বরের পর থেকে 7 জানুয়ারির নির্বাচনের দিন পর্যন্ত টানা কর্মসূচিতে প্রবেশের পরিকল্পনায় বিএনপি। সেই কর্মসূচিকে সফল করতে মরণপণ চেষ্টা করবেন তারা। আন্দোলনের শেষ মুহূর্তে তাৎক্ষণিক সিদ্ধান্তে বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনা ঘেরাও, নির্বাচনের আগের দিন থেকে গণকারফিউ কিংবা আরও কঠোর কর্মসূচি নিয়ে তারা মাঠে নামবেন। একযোগে অসহযোগ ও গণকারফিউ মোকাবিলা করে সরকারের পক্ষে টিকে থাকা সম্ভব হবে না বলে মনে করেন তারা। এছাড়াও জামায়াতের সঙ্গে বিএনপির ঐক্য শেষ পর্যায়ে, ঘোষণা যে কোনো সময়। আন্দোলনের চূড়ান্ত মুহূর্ত শুরু হওয়ার আগে বিএনপি জামায়াত সহ সব বিরোধী দলকে এক মঞ্চে নিয়ে আসার প্রক্রিয়া রয়েছে শেষ পর্যায়ে। বেশ কিছু বিষয়ে ঘষা মাজার কাজ চলছে, সেটা শেষ হলেই ঘোষণা করা হবে সর্বদলীয় সংগ্রাম পরিষদ কিংবা ফ্যাসিবাদ বিরোধী গণতান্ত্রিক মঞ্চ। বিএনপি রাজপথে একের পর এক কঠোর কর্মসূচি দিবে। হরতাল অবরোধের বাইরে আর কোনো ধরনের কর্মসূচি দেওয়া যেতে পারে কিনা সেসব নিয়েও আলোচনা চলছে দলটিতে। দলের সিনিয়র নেতাদের বেশিরভাগের মনোভাব চাঙ্গা। তারাও বিশ্বাস করেন আন্দোলনের ফসল এবার তারা ঘরে তুলতে পারবেন। ভঙ্গুর অর্থনৈতিক অবস্থার সঙ্গে বিরোধী দলগুলোর আন্দোলন, অন্যদিকে দেশে বিদেশের চাপের মুখে সরকার নতি স্বীকার করতে বাধ্য হবে। রাজপথের প্রধান বিরোধী দলটির বেশ কয়েকজন মনে করছেন বিএনপি সহ বিরোধী দলের নেতাকর্মীদের হারানোর কিছু নেই। মামলা হামলায় জর্জরিত প্রত্যেক নেতাকর্মী নিজেদের প্রয়োজনেই মুক্তির মিছিলে অংশ নিচ্ছেন। সেখানে সক্রিয় ও ত্যাগী নেতাকর্মীর একটি উল্লেখযোগ্য অংশকে গ্রেপ্তার করে কারাগারে পাঠানো হয়েছে, তবে সেটা বিএনপির সাংগঠনিক শক্তির একটি ছোট অংশ। এখন সর্বশক্তি নিয়ে মাঠে নামার প্রস্তুতি নিচ্ছেন তারা। সবকিছু ঠিক থাকলে আগামী 28 ডিসেম্বরের পর থেকে লাগাতার কঠোর কর্মসূচি নিয়ে মাঠে থাকবেন। সেই আন্দোলনে যার যেখানে যেটুকু সক্ষমতা আছে তার পুরোটাই প্রয়োগের সিদ্ধান্ত রয়েছে তাদের। এর পাশাপাশি কূটনৈতিক তৎপরতার সর্বোচ্চ পর্যায়ে বাড়ানো হয়েছে, যাতে আন্তর্জাতিকভাবে এই আন্দোলনের গ্রহণযোগ্যতা পায় এবং সমর্থন করেন।
বিএনপি মনে করছে আন্দোলনের মোক্ষম সময় নির্বাচনের আগের 7 দিন। এই সময়ে নির্বাচনী প্রচারণায় নৌকা, স্বতন্ত্র আর তাদের জোট প্রার্থীদের মধ্যে সাংঘর্ষিক পরিস্থিতি সৃষ্টি হতে পারে। আইন শৃঙ্খলা বাহিনী নির্বাচন ঘিরেই বেশি তৎপর থাকবে। সেখানে বিএনপি, জামাত সহ বিরোধী দলের নেতাকর্মীরা জোটবদ্ধ হয়ে রাজপথে নামলে তা।
দর্শক শ্রোতা ও আমার কলিজার ভাই ও বোনের, আপনারা সেই ভিডিও ফুটেজটি দেখতে পারলেন। সেই ভিডিওটি দেখার পর যদি আপনার মনে কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন, দয়া করে ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও পরবর্তী নতুন একটি আপডেট নিউজ নিয়ে। আল্লাহ হাফেজ।